হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা ট্রাভেলিং বলতে পারো, ব্লগও বলতে পারো। আমি ব্লগের ভিতরে তোমাদের ট্রাভেলিংয়ের সবটা বলবো, তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, আলিপুর মিউজিয়ামে যাব আমরা সবাই। তো কীভাবে যাচ্ছি, কত টাকা করে খরচ হচ্ছে গাড়িতে, তোমাদের কাছে সবটাই আমি শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমাদের স্টেশন থেকে নিউ গড়িয়া আসতে লেগেছে আমাদের পার হেড পড়েছে দশ টাকা করে। তো আমরা টিকিট কেটে চলে এসেছি নিউ গড়িয়া, আর এখান থেকে আমরা যাব মেট্রোতে করে। তো মেট্রোর টিকিটও আমাদের পার হেড পড়েছে দশ টাকা করে। তো যারা মেট্রোতে যাতায়াত করো তারা জানো, বাট আমি অতটা যাতায়াত করি না। বাট কোনো সময় ঘুরতে গেলে মেট্রোতে করে তাহলে যাওয়া হয়, অতটা আমরা যাই না বলে আমাদের অত কমফোর্টেবল ফিল হয় না মেট্রোতে। তো আমাদের লোকাল ট্রেনই বোধহয় আমাদের কাছে ঠিক আছে, কারণ যারা সবসময় যাতায়াত করে তাদের কাছে একটা অভ্যাস হয়ে যায়, বাট আমরা যাই না কোনো সময়। তো বছরে একবার ঘুরতে যাই, তখন একটু ওটা হয় মেট্রোতে। তো এই নিয়ে আমার দুবার ওটা হবে মেট্রোতে। তো চলো মেট্রো স্টেশনে তো আমরা চলে এসেছি, আর এখান থেকে যাব মেট্রোতে করে আমরা ময়দান। তো ওখান থেকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের কাছে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আলিপুর মিউজিয়াম কোথা থেকে যেতে হয় আর কত টাকা করে খরচা হয়। তো আমি ব্লগের ভিতরে তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। মেট্রোতে উঠেই বসার জায়গা পেয়ে গেছিলাম, তো তার জন্য। আর আজকে ছিল আমার হাতে ফোন, মানে তোমার দাদা হাতে দাদাভাইয়ের হাতে তো ফোন ছিলই, আর আমারও নিজস্ব একটা ফোন হয়েছে। তো তার জন্য আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে এবার ততটা মেট্রোতে ততটা প্রবলেম হয়নি। তো এবার বেশ ভালোই এসেছিলাম। প্রথম প্রথম প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো আমরা মেট্রোতে। আর এখান থেকে মেট্রোতে নেমে আমরা জাস্ট যে স্টেশনে নেমেছি ওই ময়দানে রোডটা ক্রস করে এই পাশে এসে এই গলির ভেতর থেকে আমরা যাচ্ছি। তো ফার্স্ট টাইম যাচ্ছি আলিপুর মিউজিয়ামে। আমি তো ঠিক জানি না কি মানে এই কোন জায়গা থেকে নিয়ে যাচ্ছে। সামনে দেখছো আমাদের কৃষ্ণদা যাচ্ছে, তো ওই নিয়ে যাচ্ছে সব, ও ম্যাপ দেখে দেখে। তো চলো তোমরা ম্যাপ দেখেও যেতে পারো অবশ্যই। আর ও ভিডিও দেখে যাচ্ছে, কারণ অন্য কারোর বোধহয় ভিডিও ইউটিউবে আছে, তো সেই ভিডিও দেখে কীভাবে যেতে হয় তারা ভালোভাবে করতে পারে, বলতে পারে। তো তাদের ভিডিও দেখে আমরা যাচ্ছি। আর এই যে হাঁটতে প্রায় পাঁচ মিনিট বোধহয় লেগেছে, হবে হয়তো পাঁচ মিনিট। আর এখানে চলে এসেছি আলিপুর মিউজিয়ামের সামনে, মানে আর একটুখানি গেলেই মিউজিয়াম। তো চলো, আর যেতে যেতেই আর একটা কাণ্ড হয়েছে। আমাদের কৃষ্ণদার বউ মানে সোনালী বৌদি, ওর গেছে জুতোটা ছিঁড়ে হাফ রাস্তা গিয়ে। আর কি অবস্থা বলো তো, এত দূর গিয়ে জুতো ছিঁড়ে। আর পুরো কলকাতা মানে যতটা মেট্রো স্টেশন থেকে নেমে আলিপুর মিউজিয়াম পর্যন্ত আসতে একটা পর্যন্ত চটির দোকান মানে দেখলাম না যেখানে জুতোটা একটু সেলাই করে নেব, তো সেরকম কিছু পেলাম না। কোনো মতে সেফটি পিন মেরে তারপরে এসে আবার এখানে এসে আবার খুলে গেছে, মানে সেফটি পিনটা পুরো ভেঙে গেছে। ছোটো যেহেতু ছোটো সেফটি পিন বলে তাই জন্য ভালোভাবে কভার করতে পারছে না। আর যাই হোক চলো যাই ভিতরে, কত কি লাগলো না লাগলো টিকিট কাটতে। আমি আরও বলছিলাম যে এই বাড়িটা কিসের বাড়ি, কাদের বাড়ি হবে হয়তো। এরকম পুরোনো বাড়ি আমার বেশ ভালো লাগে, মানে আগের যুগের যতটা সম্ভব হিস্ট্রি জানতে খুব ভালো লাগে বেশ। তো এই দেখো এখানে বসে চটিটা ছিঁড়ে গেছিলো, আর ওখানে বসে চটিটা তারপরে আবার সেফটি পিন দিয়ে ঠিকঠাক করছিল। আর আমি একটু দাঁড়িয়ে একটু পোজ দিয়ে নিলাম, দাও এই চিনে ভূত দেবে সবাই। তো এই দেখো এটা হচ্ছে আলিপুর মিউজিয়াম। ফার্স্ট টাইম দেখছি, আমার সব কিছু না ফার্স্ট টাইম দেখতে বেশ এক্সাইটমেন্ট লাগে, কারণ সবসময় চার দেয়ালের মাঝখানে বাড়িতে থাকি, কোনো জায়গায় যাই না। আমাদের রাস্তায় বেরোলে লোকজন থাকবে না, একা একা যাব সেরকম। আর এই যে চলে এসেছি, ওটা রোডটা ক্রস করে এই পাশে আসতে হয়েছে। আর আমাদের এখানে পার হেড লেগেছে আমাদের মিউজিয়ামের ভিতরে যেতে পার হেড লেগেছে তিরিশ টাকা করে। তো আমরা আর পাঁচ বছরের পর, মানে চার বছরের পর থেকে পাঁচ বছর থেকে বোধহয়, না পাঁচ বছর না সরি একটু ভুল বললাম, তিন বছর থেকে এখানে অ্যালাউন্স করছিল মাইকে যে তিন বছর থেকে বাচ্চাদের তাদেরও টিকিট কাটতে হবে। তো তিন বছরের বাচ্চারও টিকিট লাগছে এখানে বাবা। তো চলো পার হেড টিকিট তিরিশ টাকা করে পড়েছে এখানে। আর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে যাচ্ছি। তো সবার প্রথমেই ঢুকতে গিয়ে এই সামনে এখানে লেডিস পুলিশ আছে, কনস্টেবল আছে, যে যাদের কাছে ব্যাগগুলো সব চেক করতে হবে। মানে ভিতরে কোনো খাবার দাবার অ্যালাউ নেই। তো খাবার দাবার যারা যে কিছু যদি কিনে নিয়ে যাও, তো এখানে একটা কাউন্টার আছে যেখানে তোমরা ব্যাগ জমা দিয়ে ভিতরে ঘুরতে যেতে পারবে, বাট ভিতরে কোনো খাবার দাবার অ্যালাউ নেই। কারণ এখানে ক্যাফে আছে ভিতরে। আরও দেখলাম, আমরা প্রথমে তো জানি না, ভিতরে গিয়ে দেখলাম যে দোকানপাট অনেক আছে, তো তার জন্যই বোধহয় বাইরের খাবার অ্যালাউ করছে না ভিতরে, সবাই ভিতর থেকেই খাবে। তো আমরা আমরা তো ব্যাগ কিছু নিইনি, তো আমার ব্যাগটা আমি চেক করে দেখিয়ে নিলাম। আর যে ওখান থেকে সবাই খাবে বলে তার জন্য বাইরে থেকে কিছু নিতে দিচ্ছে না, তো সেটা আমরা ভিতরে গিয়ে বুঝলাম। তো চলো এখান থেকে আমার ব্যাগ চেক করা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা ভিতরের দিকে। আর ভিতরের দৃশ্যটা মানে দেখার অপেক্ষা ছিলাম আমরা। আমি প্রথমে বুঝতে পারিনি সত্যি যে মানুষ যারা আমাদের জন্য দেশ স্বাধীন করার জন্য এতটা কষ্ট করেছে, যাদের জন্য আমরা স্বাধীনভাবে এই পৃথিবীতে ঘুরতে পারছি, নিজেদের মন মর্জি মতো চলতে পারছি, তারা কতটা কষ্ট করেছে দেশ দেশ স্বাধীন করার জন্য, সেটা তোমরা এখানে না গেলে কেউ বুঝতে পারবে না। তো তোমরা অবশ্যই একবার হলেও এখানে যেও, খুব দারুণ জায়গা, জাস্ট অসাধারণ দেখার মতো জিনিস এখানে আছে। তো এখানে রয়েছে, আমরা এখানে ঢুকেই একটা বেঞ্চের ওপর বসেছি। তোমাদের বললাম যে আমাদের সোনালি বৌদি ওর চটিটা গেছে ছিঁড়ে, তো এখানেই সব মেরামত চলছে কিভাবে চটিটাকে ঠিক করা যায়, বাট খুলবে না মানে যতক্ষণ ঘুরবো আমরা, যতক্ষণ না দোকান পাচ্ছি সেলাই করার মতো। তো এখান থেকে একটা কোথা থেকে একটা ওই তারের মতো জোগাড় করে তারপর ওই চটিটার মেরামত চলছে। এ বুদ্ধি দিচ্ছে এভাবে কর, ও বুদ্ধি দিচ্ছে ওইভাবে কর। তো এখানে সব চটিটা ঠিক করা হচ্ছে। আর চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি, তোমাদের বলবে তো কেমন লাগছে। আর আমাদের পুরোটা ঘোরাও হয়নি, মানে আমরা গিয়েছি আমাদের ওখান বাড়ি থেকে বেরিয়েছি আমরা বারোটার ট্রেনে, বারোটার ট্রেনে বেরিয়ে মানে আমরা এখানে এসে মানে অনেকটা টাইম নিয়ে আসতে হবে। তোমরা যদি পুরোটা ঘুরে দেখতে চাও প্লিজ তোমরা টাইম নিয়ে এসো, টাইম নিয়ে আসলে তোমরা পুরোটা ভালোভাবে দেখতে পারবে। আর এই যে জেল দেখো, এর ভিতরে রাখতো সব কয়েদিদের, মানে আমাদের জন্য যারা দেশ স্বাধীন করার জন্য যারা এতটা পরিশ্রম করেছে, যুদ্ধ করেছে, তো তারা যে সময় পুলিশের হাতে মানে ধরা পড়েছে এরকম ঘরে রাখতো।
জাস্ট মানে দেখে তো কি বলবো, বলার আর ভাষা নেই কীরকমভাবে রাখতো। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি আমি সব কিছু ঘুরে ঘুরে।
কিসে? কোথায় আমাদের এটা? বার্গার।
তো ওখান থেকে বেরিয়ে আমরা সামনে হেঁটে এই বড় একটা জায়গায় এসেছি। আর এখানে ছোট ছোট ই করা রয়েছে। আর এই যে বড় একটা দেখছো যেখানে প্রচণ্ড লাইন, এখানে দ্বীপান্তরের বন্দি জীবন। তো ওটা আর আমাদের দেখা হয়নি, কারণ প্রচণ্ড লাইন ছিল। ওটাই লাইনে দাঁড়াইলে পুরো বেলাটা আমাদের কাভার হয়ে যেত, তো তার জন্য আর ওখানে আর দেখা হয়নি। তো আমরা ছোটোখাটো যেগুলো রয়েছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাট ততটাও ঘুরে দেখা হয়নি। মানে যেখানে ফাঁসি দেওয়া হয় সেগুলো আমাদের কিচ্ছু দেখা হয়নি, আমরা জাস্ট খুঁজে পাইনি, এতটা বড় এরিয়া বলতে পারো। আর এখানে আমি মিউট করে দিতে হলো সাউন্ডটা, কারণ এখানে স্বাধীনতা সংগ্রামের গান চলছিল, তো তার জন্য আমি এখানটা মিউট করে দিলাম, যেহেতু কপিরাইট আসতে পারে, তো তার জন্য। আর এখানে সব ফটো তোলা হচ্ছে জেলের ভিতর, মানে ঢুকে তারপরে সবাই ফটো তুলছে এখানে, তার জন্য এতটা ভিড় এই জায়গায়। প্রথমে ভেবেছিলাম কি সত্যি সত্যি কোথায় কয়েদিরা রয়েছে এখানে, বাট না, দেখলাম যে যারা ছবি তুলবে তারা ভিতরে ঢুকে গেট বন্ধ করে ছবি তুলছে। বেশ, তোমরা আসলেও এরকমভাবে ছবি তুলতে পারো। আর এটা মানে জেলের দরজাটা এমনভাবে এখানে আটকানোর জায়গাটা না, যেখানে যারা পালাতেও চায় জীবনে কোনোদিন তারা পালাতে পারবে না, এমনভাবে আর সিস্টেম। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আর একটা জায়গায়, যেখানে রয়েছে এখানে অনেক ধরনের বন্দুকের কালেকশন ছিল এই জায়গাটায়, তো সেখানে যাচ্ছি আমরা। আর তোমাদের কাছে তোমরা যদি দেখতে চাও যে এখানে কী কী ধরনের বন্দুকের কালেকশন ছিল, সেই ভিডিওটা তোমাদের কাছে তোমরা চাইলে আমি নেক্সট ভিডিওতে আপলোড করব, কারণ এখানে আমি তোমাদের সব রকমের বন্দুকটা দেখাতে পারিনি, কারণ অনেকটা ভিডিওটা অনেকটা লং হয়ে যেত, আপলোড করতেও সমস্যা হতো, তো তোমাদের দেখতেও ভালো লাগতো না, অতটা ধৈর্য থাকতো না, তো তার জন্য আমি অতটা দিইনি, জাস্ট সামান্য কিছু এখানে দেখিয়েছি। আর তোমরা যদি চাও এখানে কী কী বন্দুকের কালেকশন রয়েছে দেখতে, তো তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো এখানে কী কী আছে তোমাদের কিছুটা কিছুটা দেখাচ্ছি, আর তোমরা দেখতে চাইলে তাহলে কমেন্ট করতে পারো, যেগুলো আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো এখানে অনেক ধরনের বন্দুক ছিল, জাস্ট দেখার মতো, কোনোদিন সামনে থেকে এরকম ধরনের বন্দুক দেখিনি কিন্তু। আর এখানে মানে সব বন্দুকের পাশে লেখা ছিল যে কত সালে কার কাছ থেকে এগুলো উদ্ধার করেছে। আর এখানে রয়েছে আগেরকার যুগের পয়সাগুলো, যেগুলো মানে দেয়ালে আর্ট আর্ট করা হয়েছে, যেটা মানে আমরা ভেবেছিলাম, প্রথমে ভেবেছিলাম সত্যিকারের, বাট না, ওগুলো সব বানানো হয়েছে। আর এখানে অসাধারণ একটা মা দুর্গার মূর্তি ছিল, জাস্ট দেখার মতন। আমরা তো তাকিয়েই ছিলাম, মুগ্ধ হয়ে যাওয়ার মতো, এত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। তো চলো আরও সামনে আরও একটা ছিল, যেটার পাশে দাঁড়িয়ে আমি একটা ছবিও তুলেছিলাম। এখানে একটু ভিড় ছিল বলে এখানে আর তুললাম না ছবিটা। তো এখানে দেখো না কতটা ভিড়। আর সামনে আর একটা ছবি মূর্তি আছে মা দুর্গার, তো সেখানে একটু ভিড়টা কম ছিল বলে ওখানে কিছুটা ছবি তুললাম। তো এখানে দেখা যাচ্ছে যে মূর্তিগুলো বানানো হয়েছে, যে মেয়েরাও কতটা লড়াই করেছে। তো আমরা তো বেশি পড়াশুনো করিনি, তাই বই থেকে অতটা জানতেও পারিনি, যতটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হতো না। তো এই দেখো এখানে যে মূর্তিগুলো তৈরি করেছে, বাস অসাধারণ লাগছে। এখানে সবাই বলছিল যে মেয়েরা কতটা পায়ে পা মিলিয়ে দেশ স্বাধীনের জন্য সংগ্রাম করে গেছে। তো আমার কি বলবো, আমি এরকম ধরনের কোনোদিন বলিনি। আর এখানে মানে পুরো এরিয়াটা পুরো পাঁচিল দিয়ে ঘেরা বোধহয়। আর এবার ঢুকবো আমরা এই যে বড় এই ঘরটা দেখছি, এর ভিতরে এটা আগে কি ছিল ঠিক জানি না, বাট আমার আমার কি বলতো আগের রূপটা বেশ দেখতে ইচ্ছে করতেছিল যে আগে কেমন ছিল এই জায়গাটা। তো এখন তো অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আগে যেরকম জীবনটা ছিল এই জায়গাটার, তো সেটা দেখার খুব ইচ্ছে ছিল। ওর যুগে তো আর কোনোদিন যেতে পারবো না, আর ওগুলো দেখা হবে না। আর এই রুমটায় সব অ্যাওয়ার্ড দেওয়া ছিল, কিসের আমি ঠিক বুঝতে পারলাম, মানে তাড়াতাড়ি ঢুকে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, ঠিক মতো যে দেখবো কি তা আমাকে দেখতেও দেয়নি দা ভাই, তাড়াতাড়ি করে বের করে নিয়ে যাচ্ছে। বাড়ি এসে জিজ্ঞেস করছিলাম যে ওই রুমটা যে দেখেছিলাম কত পুরস্কার পেয়েছে বোধহয়, অ্যাওয়ার্ড পেয়েছে, তো ওগুলো কিসের জন্য ছিল? বলছে হয়তো ওই মিউজিয়ামের পুরস্কার পেয়েছে বা কোনো বড় পুলিশ অফিসার পেয়েছে, বা যারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়ে গেছে তারা হয়তো পেয়েছিল আগেরকার, ঠিক মতো জানি না, ঠিক দেখা হয়নি। তো তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করো। তো চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি, বেশি বকবক করে ফেলছি একটু বোধহয়।
ছবিটা তুলে নে মেজাজে। তোলা হয়েছে কমপ্লিট। চল। ক্যামেরা ক্যামেরা তুই আই.
তো ফ্রেন্ড, এই ভিডিওটা তো আমাকে এখানেই এন্ড করতে হচ্ছে। এরপরে আরও অসাধারণ ভিডিও আসতে চলেছে, কারণ এখানে আরও স্বাধীনতা সংগ্রামীদের যেভাবে আগে আটকে রাখতো, জেলের ভিতরে যেভাবে তারা থাকতো, তো সেটা পুরো মূর্তি তৈরি করে একটা অন্যরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে এখানে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এই আলিপুর মিউজিয়ামের আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে যেগুলো তোমাদের কাছে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।